প্রথমেই নির্মাল্যদার কাছে যাব। নির্মাল্যদা, এই মুহূর্তে দাঁড়িয়ে এই সাতজন সাংসদের সাপোর্ট কতটা গুরুত্বপূর্ণ NDA র কাছে?
না, এখন যেহেতু নাম্বারটা কম আছে, যে কোনো সাপোর্টই গুরুত্বপূর্ণ হবে। তার কারণ যেটা রিকোয়ার্ড নাম্বার তার থেকে মাত্র একুশটা এগিয়ে আছে NDA. সুতরাং সেখানে যত অ্যাডিশন হবে NDA স্ট্রেংথেনিংটা তত বার্গেনিং পাওয়ারটা বাড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, একটা কোয়ালিশন ফর্ম হয়েছে এতদিন বাদে, দশ বছর বাদে। সুতরাং আর ইউনিটারি গভর্নমেন্ট আমরা পেয়েছিলাম চল্লিশ বছর বাদে, তার মানে উনিশশো চুরাশির পর একেবারে দু হাজার চোদ্দোয়। সুতরাং এই তিরিশ বছর বাদে যেটা ভাগ হয়েছিল থার্টি ইয়ার্সের, সেইটার একটা অফসেটিং হলো এই কোয়ালিশন গভর্নমেন্টটা ফর্ম হওয়ার পরে। কোয়ালিশন গভর্নমেন্টের অসুবিধে হয় ডিসিশনের ব্যাপারে, মানে এত তালগোল পাকায় দশ রকমের মত আসে, সেইটা নিয়ে। আজকে NDA যেখানে দাঁড়িয়ে আছে, এই যে কম্প্যারিজনটা করছেন দুশো তেত্রিশে দুশো নব্বই, মানে ষাটটার ডিফারেন্স মোটামুটি। এই ষাটটা যে সিটের ডিফারেন্স, এই ডিফারেন্সটা কিন্তু খুব বড় ডিফারেন্স কিছু নয়, কিন্তু সেই বড় ডিফারেন্স যাতে হয় সেই জন্যই এই যতটা সাপোর্ট প্রয়োজন হয় NDA কে এখন জোগাড় করতে হবে, যাতে তারা ডিসিশনগুলো ক্যারি আউট করতে পারে। তার কারণ হচ্ছে বেসিক্যালি দাঁড়িয়ে আছে ক্রাচের ওপর। NDA গভর্নমেন্টটা এখন ক্রাচ নির্ভর, BJP মাঝখানে রয়েছে আর দুটো ক্রাচ রয়েছে, একটা টিডিপি আর একটা হচ্ছে জেডিইউ। এবং এইখানটা দাঁড়িয়ে এই যে ক্রাচ নির্ভর গভর্নমেন্ট, আপনাকে তো ক্রাচে চলতে হচ্ছে, সুতরাং বহু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে, অ্যাডিশন অল্টারেশনস এগুলো চলতেই থাকবে, এটা একটা লং রান প্রসেস। কিন্তু একটা প্রশ্ন উঠছে, সব মহল থেকেই তোলা হচ্ছে যে এর সাস্টেনেবিলিটিটা কতটা। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদী একটা ইউনিটারি গভর্নমেন্ট চালাতেন, সেখানে প্রায় ভার্চুয়ালি নো ইন্টারফিয়ারেন্স। আটত্রিশটা পার্টির মধ্যে ওনার নিজের পার্টি আর শিবসেনার দশজন ছাড়া বাকি ছত্রিশ জনের নাম হয়তো অর্ধেক বলতেই পারতেন না, মানে অনেকে জানেই না। কিন্তু সেইখান থেকে দাঁড়িয়ে আজকে তাকে নেমে আসতে হচ্ছে, এবং নেমে এসে যে জোটটা কম্বিনেশনটা হচ্ছে সেই কম্বিনেশনে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্টিকে তাকে রেসপেক্ট দিয়ে, আগে যে দিতেন না তা নয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে তার ইম্পর্টেন্সটা বেড়েছে ডেমোক্রেসির পক্ষে।
নির্মাল্যদা, একটা একটা হ্যাঁ একটা প্রশ্ন করবো নির্মাল্যদা। এর আগে আমরা কংগ্রেস সরকার, যতবার কংগ্রেস সরকার দেখেছি, মানে রিসেন্ট হিস্ট্রিতে BJP সরকার আসার আগে প্রত্যেকটা সরকারই কোয়ালিশন গভর্নমেন্টেই এসছে, এর চেয়ে অনেক কম সংখ্যা নিয়ে এসছে।
হুম
নির্মাল্যদা, সেখানে দাঁড়িয়ে আপনি কি একই কথা বলবেন? তারাও কি ক্রাচ নির্ভর গভর্নমেন্ট ছিল?
হ্যাঁ, বেশিরভাগই ক্রাচ নির্ভর ছিল। তার কারণ হচ্ছে উনিশশো চুরাশি সালের পর থেকে কংগ্রেস কোনো ইলেকশন জেতেনি,
ঠিক,
একদমই জেতেনি। তার একই রকমভাবে আপনার এটা এইটিন গভর্নমেন্ট, আঠেরো নম্বর গভর্নমেন্ট, এই এইটিন গভর্নমেন্টের মধ্যে তো আপনি যদি গোটা হিস্ট্রিটা দেখেন, দশবার কংগ্রেস গভর্নমেন্ট ফর্ম করেছে, দুবার BJP, বাকি সব হচ্ছে কোয়ালিশন গভর্নমেন্ট।
বেশ।
সুতরাং এই কোয়ালিশন গভর্নমেন্টটা এইটা আর একটা কোয়ালিশন গভর্নমেন্ট হবে, এবং কোয়ালিশনের একটা গুরুত্ব আছেই। ডেমোক্রেসিতে ইউনিটারি গভর্নমেন্ট বেশি দিন সাস্টেন করলে সেই ডেমোক্রেসি আমার ধারণা নড়বড়ে হয়ে যায়। এবং এই যে গভর্নমেন্টটা এসছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বেই আসুক কি অন্য কারুর নেতৃত্বেই আসুক, এই গভর্নমেন্টটা অন্তত এখন যেভাবে চলবে সেটা হচ্ছে একটা ইকুয়াল রেসপেক্ট ফর ডেমোক্রেসি।
বুঝলাম।
প্রত্যেকটা পার্টির একটা ইন্ডিভিজুয়াল এন্টিটি থাকবে। মাল্টি পার্টি ডেমোক্রেসিতে এটা খুব প্রয়োজন।
শঙ্কর দা, খুব সাধারণ একটা প্রশ্ন, দুটো জোট লড়াই করেছে, ইন্ডি জোট এবং NDA জোট। দুটো জোটের মধ্যে একটি জোট সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং এখনই ব্রেকিং নিউজে দেখলাম সেই সংখ্যাগরিষ্ঠতা বেড়েছে, আরও সাতজন যুক্ত হয়েছে। সেখানে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আদৌ যে জোট হেরে গিয়েছে বা যে জোট সেই সংখ্যাটা পায়নি, তাদেরকে যে প্রশ্ন করা হচ্ছে যে আপনাদের স্টেবিলিটি আদৌ হবে কিনা, আপনাদের হয়তো ছেড়ে চলে যাবে, সরকার পড়ে যাবে ইত্যাদি, সেই জায়গাটা আদৌ আছে না বরঞ্চ উল্টো দিকের উচিত একটা অত্যন্ত রেসপন্সিবল অপোজিশনের ভূমিকা পালন করা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে অপোজিশনের ভূমিকা পালন করছে কি করছে না সেই যে জায়গাটা এখন আসেনি এবং সেটা করবে কি না সেটাও আমরা কেউ জানি না।
আচ্ছা,
ফলে এইটা নিয়ে বলার এখন পর্যন্ত সময় আসেনি। ব্যাপারটা হচ্ছে যে যে এমপিটা এক লাখ দু লাখ ভোটে যেতে আর যে পাঁচ হাজার ভোটে যেতে, আমরা কি দুজনকে তো সমানভাবেই তো দেখি নাকি? ফলে কোয়ালিশন সরকার কোয়ালিশন সরকার, এইখানে যতই জাস্টিফাইড করার চেষ্টা করুন কেন যে মোদির মানে এরকম একটা ক্যারিশমা এরকম পেয়েছে, সেটা নিয়ে নয়, জোট সরকার হচ্ছে এইটাই যথেষ্ট। আর মোদি সরকার BJP সরকার এইটা বলার আর কোনো অবকাশ নেই। কেয়াদের একটু প্রবলেম হবে, কারণ এতদিন ধরে বলে এসেছি, হঠাৎ করে এটা কোয়ালিশন সরকারটা মুখ থেকে বেরোতে পার পার করতে বেরোতে পারবে কিনা সেটা বলা যায়।
না, আমি দেখলাম প্রধানমন্ত্রী প্রথম দিনই যেদিন জয়ী হলেন সেদিনই NDA সরকারই বললেন বারবার।
এইবার আমরা ছোটোবেলাকার কথা মনে আছে না না সেটা দেখুন, এটা কতগুলো আর্টিফিশিয়াল হাসি থেকে কতগুলো একদম উচ্ছ্বাস ভেতর থেকে আসে, সেটা দেখাতে হয়, নাটক করতে হয়, রাজনীতি তো একটা নাটকের অঙ্গ। এখন ছোটোবেলার থেকে আমরা দেখতাম যে আমরা যখন ওই সেভেন এইটে পড়তাম না, কোনো সাবজেক্টে যদি কম নাম্বার পেতাম বা কেউ কোনো ইয়েতে যদি ফেল করতাম, তখন আমরা কতগুলো এক্সাম্পল খুঁজতাম, ওই পাড়ার একটা ছেলে এত কম নাম্বার পেয়েছে, ওই পাড়ার একটা ছেলে ফেল করেছে, পাশ করলে কিন্তু এগুলো খুঁজি না। ফলে এইগুলো এখন তোমরা খুঁজে বেড়াচ্ছ যে কি করলে জাস্টিফাইড করতে পারবো যে এটা একটা স্টেবল গভর্নমেন্ট। দেখুন মানে
না মণিশঙ্কর দা, এই মুহূর্তে দাঁড়িয়ে তো স্টেবল গভর্নমেন্ট, কারণ letter of support J D U J D U দিয়েছে, টিডিপিও দিয়েছে এবং প্রত্যেকটা প্রত্যেকটা পক্ষ থেকে লেটার অফ সাপোর্ট দিয়ে দেওয়া হয়েছে যে আমরা সমর্থন করছি, এতে আনস্টেবিলিটি কোথায়?
না না আপনাকে দেখতে হবে, আপনাকে দেখতে হবে যে ঠিক আছে ঠিক আছে, কিন্তু কিন্তু আপনাকে দেখতে হবে যে প্রত্যেকটা দলের তো একটা ইডিওলজি থাকে, প্রত্যেকটা দলের একটা প্রিন্সিপাল থাকে, তাদের একটা ম্যানিফেস্টো থাকে। কিছুদিন আগে পর্যন্ত এই ইন্ডিজোটেই নীতিশ ছিল, তার মানে কি BJP র যে ইডিওলজি, BJP র যে চিন্তাধারা, তার সঙ্গে তার খাপ খায় না বলেই তো ছিল ইন্ডিজোটে। হঠাৎ করে সে চলে গেল, মানসিকতাটা পাল্টাবে, তার মানসিকতা থাকবে
মণিশঙ্কর দা, তৃণমূল কংগ্রেসও NDA জোটে ছিল,
না। না, আমি বলছি যে প্রিন্সিপাল ইডিওলজি ম্যানিফেস্টো তারপরে কি এখনো থাকবে বলছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন।
তার মানে কি বলছে এখন থাকবে না?
আমি প্রশ্ন করছি, আপনি বলছেন ইডিওলজির বিষয়,
আমি
মনি আমাকে
ইডিওলজি সেখানে কোথায় গেল?
বলছি ওই জায়গাটায় দাঁড়িয়ে ওই জায়গাটায় দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে বেরিয়ে যাওয়ার একটা চান্স থাকে, যখন তোমার সঙ্গে আমার মতের পার্থক্য থাকে, একটা বাধ্যবাধকতার মধ্যে এসছি, কিন্তু সেইটা যে স্টেবল করবে পাঁচ বছর, এই গ্যারেন্টিটা কেউ দিতে পারবে না।
আমাকে একটা প্রশ্ন করতে দেবে, সেটা হচ্ছে ঈশা সম্বন্ধে তোমাদের কি স্ট্যান্ড হবে দিল্লিতে?
আচ্ছা হ্যাঁ করুন।
কারণ ঈশা তো এখান থেকে জিতেছে, এখানে তোমাদের অ্যালায়েন্স ছিল না।
না, দেখুন, অ্যালায়েন্স দুটো, একটা হচ্ছে ভোটের আগে হয়, একটা হচ্ছে ভোটের পরে হয়। আমি যেটা বরাবর বলেছিলাম, এখানে যখন প্রশ্ন করা হয়েছিল ইন্ডি জোট নিয়ে, তখন বলেছিলাম যে বিরোধী জোটটা BJP র যারা যারা আসবে তারা পরে ঠিক করবে জোট করবে কি করবে না। জোটের জোটের সম্ভাবনাটা শুধুমাত্র ভোটের আগেই থাকবে, পরে থাকতে পারে না। এখন আজকে নীতিশ কুমার এবং যে মানে নাইডু, এরা আগের থেকে NDA তে ছিল বলে বেরোতে পারছে না এখন।
না না, আমি আমি তো আমি তো ঈশার কথা জিজ্ঞেস করছি, ঈশা অভিষেক ব্যানার্জির পাশে বসবে তো?
না, ঈশা নিশ্চয়ই ইন্ডি জোটে থাকবে। না না, ইন্ডি জোটে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আপনারা সমর্থন করছেন কিনা জিজ্ঞেস করছেন।
শোনো, আমি আমি যদি আজকে ছ মাস আগে দেখেন, আমি বলেছিলাম কংগ্রেস এবং তৃণমূল একটা ফ্ল্যাটের দুটো রুম, যে কোনো সময় যে কোনো রুমে ঢোকার পারমিশন
বেশ,
না, কিন্তু
একটা
দুজনেরই আছে।
তোমার নেত্রী বলেছিলেন যে এখানে কোনো জোট নেই।
ফ্ল্যাট, ফ্ল্যাটে দুটো রুম, যাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয়, কিন্তু আবার আচ্ছা বুঝলাম।
হতেই পারে দু ভাই দু ভাই তো ঝামেলা হয় রে ভাই।
আচ্ছা আমি এই মুহূর্তে একটা আচ্ছা সংখ্যা নিয়ে কথা হচ্ছে মণিশঙ্কর দা, আমাদের গ্রাফিক্সের মাধ্যমে আমি দর্শকদের একটু বুঝিয়ে দিই এই মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যাতত্ত্ব কোথায় দাঁড়িয়ে রয়েছে, এবং তারই সঙ্গে সঙ্গে একটু বুঝিয়ে দিই যে এই মুহূর্তে কি ফর্মুলা। তারপর আমি কেয়াদির কাছে আসবো, নীলাভর কাছে আসবো। এই মুহূর্তে কি ফর্মুলা গ্রহণ করছে NDA মন্ত্রিত্বর ক্ষেত্রে। প্রথমেই দেখাই NDA যে সংখ্যা সাধারণত দর্শকরা জানেন, আরও একবার মনে করানোর জন্য দেখাবো NDA এর এই মুহূর্তে মন্ত্রিত্বের ফর্মুলা। প্রতি পাঁচজন সাংসদে একটি করে ক্যাবিনেট মন্ত্রী NDA এর তরফ থেকে এই ফর্মুলা দেওয়া হয়েছে। আমি আমার অতিথিদেরও বলবো এই নিয়ে আলোচনা করবো, আরও একবার দেখতে মন্ত্রিত্বের ফর্মুলা যেটা NDA দিয়েছে এই মুহূর্তে, প্রতি পাঁচজন সাংসদে একজন করে ক্যাবিনেট মন্ত্রী হতে পারবেন। Next slide. প্রতি দুই সাংসদে একজন করে প্রতিমন্ত্রী করার কথা বলছে NDA, অর্থাৎ দুজন সাংসদ থাকলে একজন প্রতিমন্ত্রী, সেই সংখ্যা যত বাড়বে প্রতিমন্ত্রীর সংখ্যাও তত বাড়বে। টিডিপি জেডিইউকে এই নিয়মে প্রস্তাব দিয়েছে NDA. এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে, টিডিপি এবং জেডিইউর ক্ষেত্রেও এই ফর্মুলাই কাজ করবে। এবং আরও একবার প্রথম স্লাইডটা আরও একবার দেখাবো, প্রথম স্লাইড আরও একবার দেখাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি পাঁচ সাংসদে একজন করে ক্যাবিনেট মন্ত্রী, অর্থাৎ ষোলো জন ক্যান্ডিডেট যদি কারুর থাকে, কোনো দলের থাকে, যেটা এই মুহূর্তে টিডিপি রয়েছে, তাহলে সেই হিসাবে তিনজন পূর্ণমন্ত্রী পেতে পারে তারা। এটা হচ্ছে সাধারণ অঙ্কের হিসাব। আমি আলোচনা